আসসালামু আলাইকুম। শেওলা সুতারকান্দি টিভির সংবাদে সবাইকে জানাচ্ছি স্বাগত।
তালামীযে ইসলামিয়ার মুন্তাখাবুস সিয়র পাঠ প্রতিযোগিতা বিয়ানীবাজার উপজেলা বাছাই পর্ব সম্পন্ন।
টাকা জমা, টাকা উত্তোলন, সেই সাথে ডিপিএস ও এফডিআর এর সুবিধা। Savings account, current account, student account, ATM card সহ সকল ধরনের ব্যাংকিং সেবা নিয়ে আল আরাফা ইসলামী ব্যাংক দুবাগ বাজার আউটলেট শাখা আপনাদের পাশে।
বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের উদ্যোগে মুন্তাখাবুস সিয়র পাঠ প্রতিযোগিতা।
মুন্তাখাবুস সিয়র প্রথম খণ্ডের আজকে এই প্রতিযোগিতা হয়েছিল এবং আমি আনন্দিত।
আজকের পরীক্ষাটা অত্যন্ত ভালো হয়েছে।
বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কর্তৃক আয়োজিত পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে হজরত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ লিখিত সিরাত গ্রন্থ মুন্তাখাবুস সিয়র পাঠ প্রতিযোগিতা 2025 এর বিয়ানীবাজার উপজেলা বাছাই পর্ব ও ফলাফল প্রকাশ। 20 আগস্ট 2025 বুধবার বেলা 2 ঘটিকায় বিয়ানীবাজার সরকারি কলেজ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় শতাধিক শিক্ষার্থীদের উপস্থিতিতে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা শেষে ফলাফল প্রকাশ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ফলাফল যাচাইকরণের পর ছয় জনকে বিজয়ী ঘোষণা করা হয়। সংগঠনের বিয়ানীবাজার সরকারি কলেজ শাখার সভাপতি মফিজুদ্দিন এর সভাপতিত্বে ও উপজেলা সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হিপচু ও সরকারি কলেজের সাধারণ সম্পাদক জয়নুল ইসলাম এর যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ফলাফল ঘোষণা করেন সংগঠনের কেন্দ্রীয় সহ স্কুল ও কলেজ বিষয়ক সম্পাদক হুসাইন আহমদ।
আহমদ, বিয়ানীবাজার উপজেলা শাখার দায়িত্বশীল। প্রাপ্ত নম্বর তিনি পেয়েছেন 36, 36.5 নম্বর পেয়ে উনি বিজয়ী হয়েছেন। দ্বিতীয় বিজয়ী হয়েছেন তারেকুল ইসলাম, বিয়ানীবাজার সরকারি কলেজ শাখার দায়িত্বশীল, বিয়ানীবাজার সরকারি কলেজের তারেকুল ইসলাম। তৃতীয় স্থান অর্জন করেছেন বিয়ানীবাজার উপজেলা শাখার শাহজাহান সিরাজ। চতুর্থ স্থান অর্জন করেছেন বিয়ানীবাজার উপজেলা শাখার নূর মোহাম্মদ। পঞ্চম স্থান অর্জন করেছেন বিয়ানীবাজার উপজেলা শাখার আব্দুল্লাহ আল আদিল। ষষ্ঠ স্থান যিনি বিশেষ বিবেচনায় আমরা বিজয়ী হিসাবে ঘোষণা করছি, বিয়ানীবাজার সরকারি কলেজের ছাত্র জনাব আবু ইউসুফ মোহাম্মদ ইয়াকুব জামি।
বিয়ানীবাজার উপজেলা শাখার দায়িত্বশীল যারা বিজয়ী হয়েছেন, চারজন বিজয়ী হয়েছেন। বিয়ানীবাজার সরকারি কলেজের স্টুডেন্ট দুইজন বিজয়ী হয়েছেন। আমরা এই ছয়জনকে কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে মোবারকবাদ জ্ঞাপন করছি, অভিনন্দন জ্ঞাপন করছি।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন সংগঠনের সিলেট পূর্ব জেলার সহ সাধারণ সম্পাদক আবুল হাসান মামুন, সহ সাংগঠনিক সম্পাদক জসিম উদ্দিন, রেদওয়ান হোসেন, আঞ্জুমানে আল ইসলাহ বিয়ানীবাজার উপজেলার সাধারণ সম্পাদক জনাব হাফিজ গৌস উদ্দিন, সিলেট পূর্ব জেলার সহ প্রশিক্ষণ সম্পাদক রুহুল আমিন, সহ শিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক সাব্বির আহমদ আফজল। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের বিয়ানীবাজার উপজেলা সভাপতি জফরুল আলম, পৌর সভাপতি তানজিম আহমদ রিফাত, উপজেলা সহ সভাপতি নুরুল ইসলাম রায়হান, সরকারি কলেজ শাখার সাংগঠনিক সম্পাদক কাশিম উদ্দিন, সাবেক তালামিজ নেতা জাহেদ হোসেন। অতিথিরা বলেন, আশাবাদী সকল বিজয়ী শিক্ষার্থী জেলা ও জাতীয় পর্যায়ে ভালো ফলাফল করবে।
বিজয়ী যারা হয়েছেন, কেন্দ্রীয় পর্যায়ে অংশগ্রহণ করবেন, তাদেরকে ইয়েস কার্ড প্রদান করা হয়েছে। ইনশাআল্লাহ আগামীতে কেন্দ্রীয় পরিষদের উদ্যোগে জাতীয় পর্যায়ে প্রতিযোগিতার শেষ পর্ব অনুষ্ঠিত হবে। বিয়ানীবাজার সরকারি কলেজ প্রশাসনকে মুবারকবাদ জানাই যে এরকম আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আগমনের মাস, মিলাদুন্নবীর মাস উপলক্ষে মুন্তাখাবুস সিয়র প্রতিযোগিতায় এই পরীক্ষা কেন্দ্র এই বিয়ানীবাজার কলেজ ক্যাম্পাসে দেওয়ার জন্য কলেজ প্রশাসন কর্তৃপক্ষকে তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে মুবারকবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
উপজেলা পর্যায়ে যারা বিজয়ী হয়েছেন, রাহেল আহমদ, তারেকুল ইসলাম, শাহজাহান সিরাজ, নূর মুহাম্মদ, আব্দুল আল আদিল, আবু ইউসুফ মুহাম্মদ জানি। বিজয়ীরা তাদের আনন্দ অনুভূতি প্রকাশ করেন।
আজকে যে মুন্তাখাবুস সিয়র প্রতিযোগিতা, ডক্টর সাহেব রহমতুল্লাহ আলাইহির হাতে লেখা একটি সিরাত বই। এই সিরাত বইটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন হিসেবে, রাসূল পাক জীবনে আমি অংশগ্রহণ করেছি যে ভালো লাগছে আমার, আমি প্রথম হয়েছি, আলহামদুলিল্লাহ।
আমি দ্বিতীয় স্থান অর্জন করেছি এবং বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্র পরিষদকে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম। তো আজকের পরীক্ষাটা অত্যন্ত ভালো হয়েছে, কেননা যদিও এটা কোনো পরীক্ষা নয়, কেননা এটাই যেহেতু মুন্তাখাবুস সিয়র কিতাবের পরীক্ষা ছিল, এ সম্পর্কে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহর নবীর জীবন এবং সিরাত সম্পর্কে জানা, যা সম্পর্কে আমরা জেনেছি ইনশাল্লাহ, এবং পরীক্ষাও খুব ভালো হয়েছে।
2025 সালের মুন্তাখাবুস সিয়র পরীক্ষা তৃতীয় স্থানে উত্তীর্ণ হয়েছি। আমি আনন্দিত এবং খুবই উৎফুল্ল মুখে আমি বলতেছি, আমি এখানে অংশগ্রহণ করেছি এবং বিজয় লাভ করেছি। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ফুলতলী সাহেবের লিখিত মুন্তাখাবুস সিয়র প্রতিযোগিতায় আমি ষষ্ঠ স্থান লাভ করছি। এবং এই ষষ্ঠ স্থান লাভ করায় আমি খুব বেশি আজকে আনন্দিত। পরবর্তীতে আমি জেলা পর্যায়ে অংশগ্রহণ করবো। আপনারা হকলে আমার লাগি দোয়া করবা।
প্রত্যেক উপজেলা থেকে বিজয়ীদের নিয়ে জেলা পর্যায়ে বাছাই এবং সর্বশেষে জাতীয় পর্যায়ে চূড়ান্ত পরীক্ষা ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হবে। পরিশেষে মিলাদ ও দোয়ার মাধ্যমে বাছাই পর্ব অনুষ্ঠান সম্পন্ন হয়। তাজকিয়া রহমান, নিউজ ডেস্ক, শেওলা সুতারকান্দি TV.